গ্রাম বাংলার আরেকটি জনপ্রিয় খাবার হচ্ছে নাড়ু। আর এই নাড়ু বিভিন্ন ধরনের হয়ে থাকে। এই ধরেন চিড়ার নাড়ু, মুড়ির নাড়ু, নারকেল নাড়ু, চালের নাড়ু, আরও কত কী যে ধরনের নাড়ু আছে সেটা বলে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নারকেল এবং গুড় দিয়ে নাড়ু। আর এই নাড়ুটা আমার ভীষণ পছন্দের। এত এত নাড়ু থাকতে আমার নারকেলের নাড়ুটা কেন জানি এত ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে নাড়ুটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি প্যান, দিয়ে দেবো এখানে 2 কাপ পরিমাণ নারকেল। আর এই নারকেলগুলো আমার কিন্তু ফ্রোজেন ছিল, যেহেতু আমাদের বিদেশে কিন্তু এ ধরনের ফ্রোজেন টাইপের নারকেল বেশি পাওয়া যায়, সেই জন্য আমি আজকে ফ্রোজেন নারকেলটা দিয়েই করে দেখাচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেলও দিতে পারেন, ওইটাও কিন্তু খুবই ভালো হয়। তবে এগুলোও কিন্তু খুব ভালো হয়। আর আমি সবসময় ফ্রোজেন নারকেল দিয়ে এগুলো বানিয়ে থাকি। তো যাই হোক, এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ নারকেল। দেখতেই পাচ্ছেন আমি এখানে 2 কাপ পরিমাণে নিলাম। আপনারা চাইলে 1 কাপ দিয়েও করতে পারেন, তার বেশি দিয়েও করতে পারেন। তবে আজকে আমি 2 কাপ দিয়ে করে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো হচ্ছে গুড়, এগুলো হচ্ছে ঝোলা গুড় বা মরিচা গুড়, যে যেটাই বলেন না কেন। এখানে আমি ইউজ করব 1.5 কাপ পরিমাণ। আমি এখানে মেপে প্রায় 1.5 কাপ পরিমাণ গুড়ে নিয়ে নিয়েছি। 2 কাপ নারকেলের জন্য লাগবে 1.5 কাপ পরিমাণ গুড়। আপনারা চাইলে 1 কাপও করতে পারেন, তবে 1 কাপ করলে হয় কি মিষ্টিটা একটু কম হবে আর কি, তবে খেতে ভালো লাগবে। আর তার চেয়ে কম দেবেন না। অনেকেই দেখেছি কি শক্ত নাড়ু খেতেও পছন্দ করেন। এই ধরেন যত কাপ নারকেল দিলেন তত কাপ গুড় বা তত কাপ চিনি, এরকম দিলেও কিন্তু নারকেলটা নাড়ু খেতে ভালো লাগে। তবে আমার কাছে একটু শক্ত শক্ত মনে হয়। আমি যে মাপটা দিয়ে দিচ্ছি এই মাপ মতো যদি আপনারা করেন, আপনারা নারকেলটাও কিন্তু খুবই পারফেক্ট হবে। এই ধরেন 2 কাপ নারকেল আর 1.5 কাপ গুড় দিয়ে করলে আপনাদের নাড়ুটা কিন্তু একদম উপরটা একদম শক্ত থাকবে আর ভেতরটা থাকবে একদম জুসি। খেয়ে দেখবেন এত ভালো হয়। তো এখন দেখতেই পাচ্ছেন এখন আমি নারকেল এবং গুড়গুলো একসাথে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে হয় কি নারকেল আর গুড়টা ভালোভাবে মিশে যায়, আর ওটা থেকে যে একটু একটু পানি ছাড়ে তখন কিন্তু নারকেলের পাকটা কিন্তু খুবই ভালো হয় আর কি। আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার মেশানোগুলো কেমন হচ্ছে, খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। ছোটোবেলায় ঈদের সময় সবসময় দেখতাম কি আমাদের বাসায় বরফি বানানো হতো। এই যে আমি এখন নাড়ু বানাচ্ছি, ঠিক একইভাবে আমার ফুপু সবসময় আমাদেরকে বরফি বানিয়ে দিতেন আর বয়ামের মধ্যে রেখে দিতেন, আমরা চুরি করে করে খেতাম আর কি। এখন দেখতেই পাচ্ছেন আমি 1 ঘন্টার জন্য নারকেলটা রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর আমি চুলায় বসিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি কীভাবে নাড়াচাড়া করছি। আর নারকেলটা কিন্তু সবসময় নাড়তেই থাকতে হবে। কেন? আমি আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি। এই ধরেন যে কোনো ধরনের হালুয়া, যে কোনো ধরনের বরফি কিংবা যে কোনো ধরনের নাড়ু যদি বানাতে চান, সবসময় চুলার আঁচটা কম রাখবেন। খুব কম না, ধরেন মিডিয়াম আঁচে রাখবেন আর কি। আর সবসময় নাড়তেই থাকতে হবে, কারণ আপনি যদি এখান থেকে সরে যান কিংবা আপনি নাড়া বন্ধ করে দেন, তাহলে দেখা যাবে আপনার নাড়ু, বরফি, হালুয়া যেটাই থাক না কেন সেটা পুড়ে যেতে পারে অথবা একদম শক্ত হয়ে যেতে পারে। তাই সব সময় চুলার কাছে থেকে নাড়ানি দিয়ে নাড়তে হবে, নাড়তেই থাকবো। এই যে দেখুন আমি কিভাবে নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু প্রথমে আমি হাই হিটে দিয়েছিলাম, তারপরে আমি একটু কমিয়ে মিডিয়ামে রেখে দিয়েছি। এখন আমি অনবরত নাড়তেই থাকছি। এই যে দেখুন প্রথমে পানি ছেড়ে আসছে নারকেল থেকে। প্রায় 10 থেকে 15 মিনিট পর এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি 1/3 কাপ পরিমাণ পাউডার মিল্ক নিয়ে নিয়েছি, বা গুঁড়ো দুধ যেটাই বলেন না কেন সেটা দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ। দেখতেই পাচ্ছেন। এখন আমি সেই গুঁড়ো দুধগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব নারকেলের সাথে। অনেকে দেখেছি গুঁড়ো দুধ ইউজও করেন না, এটা আসলে যে যার ব্যাপার আর কি। তবে আমার কাছে ভালো লাগে একটু পাউডার মিল্ক দিলে হয় কি, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ছোটোবেলায় দেখতাম যে আমার ফুপু যখন বরফি বানাতেন সব সময় লাস্টে গুঁড়ো দুধ ইউজ করতেন, আর এত একটা ভালো টেস্ট হতো কি বলবো, একদম মুখের মধ্যে দেওয়ার পরই সাথে সাথে মিলিয়ে যেত। তো ওখান থেকে আমি শিখেছিলাম যে সবসময় নাড়ু কিংবা মনে করেন বরফি টাইপের এ ধরনের কিছু বানাতে গেলে গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব খেতে ভালো লাগে আর কি। এখন আমি দিয়ে দিব দুটো এলাচি। এখানে দেখতে পাচ্ছেন আমি দুটো এলাচি ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখানে এলাচি ভেঙে দিলে একটা ভালো ফ্লেভার আসে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আবার অনেকে দেখেছি এলাচি পাউডারও দিয়ে দেন, এটাও কিন্তু খারাপ না। তবে আমার কাছে এলাচি পাউডার ছিল না, তাই আমি এলাচি ভেঙে দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার নাড়ুগুলো কিন্তু প্রায় হয়ে আসছে, কিন্তু আরও হতে হবে। আমি আপনাদেরকে দেখাবো যে কখন নামাতে হবে। এখন যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার নাড়ুটা হয়নি। আর এই অবস্থায় যদি আপনি নামান কখনোই আপনার নাড়ু বানাতে পারবেন না। এটা দিয়ে আপনি পিঠা বানিয়ে খেতে পারেন। আমি দেখেন আমি বারবার নাড়ছি, আমি কেন আপনাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। দেখতেই পাচ্ছেন এখানে এখন আমি একটি ট্রে নিয়ে নিয়েছি, আর ট্রের মধ্যে আমি দিয়ে দেবো খুব অল্প পরিমাণে ঘি, যাতে করে যে আমার নারকেলের নাড়ুটা যখন রাখবো তখন যেন তাড়াতাড়ি উঠে আসে। এখন আমি ঘিটা দিয়ে ট্রেটের মধ্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন আমি খুব ভালো মতো ঘি দিয়ে মেখে নিচ্ছি। এভাবে আপনারা মেখে নেবেন, তাতে করে আপনার নাড়ুগুলো কিন্তু আর ট্রে গায়ে লেগে যাবে না। এই যে দেখুন এখন আমার নাড়ুগুলো কিন্তু প্রায় হয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো প্যান ছেড়ে কিন্তু মাঝখানে চলে আসছে। যখন দেখবেন যে আপনারা প্যান থেকে ছেড়ে আসছে, একদম মধ্যে চলে আসছে, তখন বুঝে নেবেন যে আপনাদের নাড়ুগুলো প্রায় হয়ে আসছে। এই যে দেখুন আর একদম মানে টাইট টাইট হয়ে যাচ্ছে। যখন আপনি চামচের মধ্যে নেবেন তখন দেখবেন নাড়ুগুলো আপনার চামচ থেকে অটোমেটিক্যালি পড়ে যাচ্ছে। এই যে দেখুন কীরকম হচ্ছে, একদম শক্ত হয়ে আসছে, মানে একদম মধ্যে চলে আসছে আর কি। আপনারা খেয়াল করুন, এটা আপনাদেরকে খেয়াল করেই বুঝতে হবে। আর এই যে দেখুন আমি চামচ দিয়ে সাইডগুলো ক্লিন করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। আমার নাড়ুগুলো হয়ে আসছে, এখন আমি সেই ট্রের মধ্যে তুলে নিচ্ছি। এই যে দেখুন আমি যে কাত করছি, মানে আমার প্যানটা একদম দ্রুত একদিক থেকে আরেকদিকে চলে যাচ্ছে, কোনো দিকে লেগে লেগে যাচ্ছে না। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন আমি ট্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে দেখুন, খুবই দ্রুত কিন্তু পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? একদম প্যানের মধ্যে লেগে যায়নি। এখন আমি নাড়ু বানিয়ে নিব, তবে একটু সময় ঠান্ডা করতে দিতে হবে, কারণ নাড়ুগুলো কিন্তু খুব গরম। এই অবস্থায় যদি আপনি বানান তাহলে কিন্তু আপনার হাত পুড়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন সবসময় কিছুটা ঠান্ডা করে আর তাড়াতাড়ি বানিয়ে নেওয়ার জন্য। আর খুব বেশি পরিমাণে ঠান্ডা করতে যাবেন, তাহলে হবে কি, আপনার নাড়ুগুলো কিন্তু আবার শক্ত হয়ে যাবে, তখন আপনি নাড়ু ভালো মতো বানাতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিয়েছিলাম, এখন আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সোনামণি, উনি চলে এসেছেন আমাকে হেল্প করার জন্য। আমার আর চিন্তা নেই, কারণ আমার ছেলে বড় হয়ে যাচ্ছে, ও আমাকে হেল্প করবে। তো ও বলছিল যে মাম্মি আমি নাড়ু বানাই, তো আমি ওকে নিষেধ করছিলাম না, বলছিলাম ঠিক আছে বানা। ওর এই আগ্রহ দেখে আমারও আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও ছোটবেলা কিন্তু বড়দের সাথে এরকম বানাতে চলে যেতাম, আর সেই ছোটবেলার স্মৃতি কিন্তু সবসময় মধুর হয়ে থাকে। এই যে দেখুন, একে একে আমি বানিয়ে নিচ্ছি, এখন আমার ছেলেও বানিয়ে নিচ্ছে। আমি হাসছিলাম যে তোমারটা কিন্তু একটু এবড়ো থেবড়ো হচ্ছে, ও বলছিল না না আমারটা সুন্দর হচ্ছে। তো যাই হোক, পরে এগুলো আমি আবার ঠিক করে নেব। এই যে দেখুন কিভাবে খুব সুন্দর মতো কিন্তু হয়ে আসছে, একদম স্মুথলি। দেখতেই বুঝতে পারছেন যে আমার পাকটা কিন্তু ভালো হয়েছে। আর নারকেলের পাকটা যদি ভালো হয় তাহলে নাড়ুটা কিন্তু ভালো হয়, আর যদি পাকটা ভালো না হয় তারপর দেখবেন আপনার নাড়ুটা কিন্তু ভালো হবে না। এভাবেই একে একে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মতো কিন্তু হয়ে আসছে। এদিকে আমার ছেলেও বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, যে আপনারা দেখে বলবেন যে ওটা কেমন হয়েছে। আমি বলছি না না তোমারটা সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার সবগুলো নাড়ু বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটি সার্ভিং ডিশে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে দেখুন কেমন হলো আমার নারকেলের নাড়ু। আমার রেসিপি যদি আপনাদের ভালো থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদেরটাও কিন্তু আমার মতো পারফেক্ট হবে। আজ আর না, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।